নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মাছের ডিমের একটা মশলা কারির রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিলাম। তারপর আমি হলুদের গুঁড়োটা দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিলাম। আর বাইন্ডিংসের জন্য 2 চামচের মতো ময়দা আমি অ্যাড করে দিলাম, যেহেতু বেসনটা আমার কাছে নেই। আর লবণটা দিয়ে দেব। আর বন্ধুরা, আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে তো একটু সাউন্ড আসতে পারে, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও, ঠিক আছে বন্ধুরা? ফ্ল্যাটের মধ্যে কাজ হচ্ছে, একটু সাউন্ড আসছে। আর একটু ময়দা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি, ঠিক আছে? এবার আমি হাতটা ধুয়ে গ্যাসটা অন করে দেবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নেব। আর এই যে কাঁচা লঙ্কাটা দিতে আমি ভুলে গেছিলাম, সেটা আবার দিয়ে দিয়েছি আমি, স্কিপ হয়ে গেছিলো। আমি বড়াগুলোকে একটু সময় ভালো করে একটা সাইড হয়ে যাওয়ার পর আরেকটা সাইডকে আমি উল্টে দেবো, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিও দেখা শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। এবার আমি উল্টে দিচ্ছি, ঠিক আছে?
একটু লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে রেখেছি। দেখো বন্ধুরা, আমার এই ব্যাচের বড়াগুলো ভাজা কমপ্লিট। এবার আমি তুলে নিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে প্রথম ব্যাচেরগুলো তুলে নিয়েছি আমি, আর বাকিগুলো এবার দিয়ে দিয়েছি আমি। এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি বড়াগুলো সবগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তারপর দেবো হাফ চামচের মতো গোটা জিরে দেবো। ফোড়নটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি আমি। 2-3 সেকেন্ডের মতো ফোড়নটাকে ভালো করে ভেজে নেবো। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি পেঁয়াজগুলো অ্যাড করবো। আর আদা রসুন বেটে রেখেছিলাম সেগুলো এবার অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার দেখো দু তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার একসাথে আমি সবগুলো কষিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। এবার সামান্য একটু লবণ আমি অ্যাড করে দেবো যাতে করে পেঁয়াজটা সফট হয়ে যায়। একটু সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করবো। আমি 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম ছোটো চামচের 1 চামচ। সামান্য একটু জল আমি অ্যাড করবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে তত রান্নার টেস্টটাও বেড়ে যাবে। এবার আমি দেখো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিচ্ছি আমি। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা অ্যাড করে দিচ্ছি আমি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দেবো, গ্যাসের আঁচটা কমানোই আছে। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি জল অ্যাড করব। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় আমার কষেই গেছে। এবার আমি গরম জল দেবো। জল দিয়ে দিলাম, আর বেশি জল আমি দেবো না। এবার আমি বড়াগুলো অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে 2-3 মিনিট আমি ওটাকে একটু জাল করে নেব।
একটু ঢাকাটা বন্ধ করে 2-3 মিনিট আমি জাল করে নেব, তারপর তাহলেই তৈরি হয়ে যাবে আমার মাছের ডিমের মশলা কারি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি কিছুটা ধনে পাতা কুচি দেব। আর সামান্য আমি একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দেব। শাহি গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। দুপুরের লাঞ্চটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি পরিবেশন করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।